আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি সবাই ভালো। আজকে বাংলাদেশ প্রতিদিন পত্রিকায় একটি সংবাদ প্রকাশিত হয়েছে, লুটেরাদের নির্লজ্জ জীবন। সংবাদটি পড়ে অনেকক্ষণ হাসলাম এবং চিন্তায় পড়ে গেছি যে এটা পৃথিবীর আর কোন কোন জাতি এত বেশি দুর্নীতিবাজ। আমরা যেই যাকে খুব সকাল বিকাল গালি দিই সেই ইন্ডিয়ান, ইন্ডিয়ানদের জীবনে ইন্ডিয়া কোনো ইন্ডিয়ানেরই এরকম দুর্নীতির প্রমাণ নেই। বরং যে আদানি, আদানিকে আমরা ভারতের জন্য খারাপ বলছি বা বাংলাদেশের জন্য খারাপ বলছি, সে আদানিও কিন্তু আমেরিকা থেকে টাকা তার দেশে নিয়ে এসেছে, বাংলাদেশ থেকে টাকা তার দেশে নিয়ে গেছে। আর আমাদের বাঙালি রাজনীতিবিদরা যারা গত সতেরো বছর ক্ষমতায় ছিল, তারা এই রাজনৈতিক ক্ষমতাকে ব্যবহার করে এবং সবকিছু কুক্ষিগত করে শুধুমাত্র একটা কাজ করেছে, সেটা হচ্ছে লুট। লুটপাটে তারা এত বেশি পারফেক্ট ছিল যে কেউ বুঝতেই পারেনি। যে সংবাদটা প্রকাশিত হয়েছে আমি আশা করি আমি আপনাদের সাথে একটু শেয়ার করছি। মানে খবরটা পড়ার পর আসলে বোঝা যাচ্ছে যে আমরা কত নিচে নেমে গেছি। যেসব আওয়ামী লীগ নেতারা লুটপাট করেছে, টাকা নিয়ে গেছে বিদেশে, তারা কিন্তু এখন আর কোনো নেতাকর্মীদের খোঁজ খবর নিচ্ছে না, দলেরও খোঁজ খবর নিচ্ছে না। তারা তাদের সম্পদকে রক্ষায় এত বেশি ব্যতিব্যস্ত হয়ে গেছে যে পাড়ার আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী কারো খবর খোঁজ খবর নিতে পারছে না। এটা শুধু বাঙালির দ্বারাই সম্ভব। আমি একটু খবরটি পড়ি আপনাদের জন্য যে পাঁচই আগস্ট গণঅভ্যুত্থানের পর আওয়ামী লীগের বহু নেতা বিদেশে পালিয়ে গিয়ে এখন বিলাসবহুল জীবনযাপন করছেন। তাদের বিরুদ্ধে হাজার হাজার কোটি টাকা বিদেশে পাচারের অভিযোগ উঠেছে। যুক্তরাজ্য, দুবাই, যুক্তরাষ্ট্র, কানাডা, সিঙ্গাপুর এবং ভারত জুড়ে তাদের অঢেল সম্পদের সন্ধান মিলেছে। এদের অনেকেই সরকারের সাবেক মন্ত্রী, প্রতিমন্ত্রী ও প্রভাবশালী নেতাদের মধ্যে অন্যতম। খবরটি অনেক বড়, আমি সংক্ষেপে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। শীর্ষ লুটেরাদের ভেতরে সর্বপ্রথম আছেন সাইফুজ্জামান চৌধুরী, সাবেক ভূমি মন্ত্রী। নিশ্চয়ই আপনাদের মনে আছে যে একটি অনুসন্ধানমূলক রিপোর্ট হয়েছে আল জাজিরাতে, যেখানে দেখা গেছে তার প্রায় সাড়ে তিনশোর বেশি ফ্ল্যাট রয়েছে, যেটা হচ্ছে দুবাই এবং যুক্তরাষ্ট্রে। তারপরে আছেন নাসরুল হামিদ বিপু, সাবেক বিদ্যুৎ প্রতিমন্ত্রী। দুবাইয়ে হাজার কোটি টাকার বিনিয়োগ পরিবারের নামে, নিজের নামে, এবং নাসরুলকে নিয়ে সাবেক ছাত্রলীগ নাজমুল একটা পোস্টও করেছিলেন, সেটা হয়তো আপনাদের মনে আছে। আহম মোস্তফা কামাল, যেটাকে আমরা লোটাস কামাল বলি, সে লুটেরা কামাল, সোজা কথা লোটাস কামাল না, সেটা হচ্ছে লুটেরা কামাল, যিনি সাবেক অর্থমন্ত্রী ছিলেন। তার লন্ডন, দুবাই এবং যুক্তরাষ্ট্রের সম্পদের পরিমাণ প্রচুর পরিমাণে আছে এবং বর্তমানে সপরিবারে দুবাই অবস্থান করছেন। এরপরে আছে অতি কথা বলার পারদর্শী যিনি ছিলেন, সকাল বিকাল বিএনপিকে গালমন্দ করতেন এবং আসলে আওয়ামী লীগকে ডুবানোর জন্য হাসান মাহমুদ দায়ী। Sheikh Hasina যদি এক নাম্বার দায়ী হয়, দুই নাম্বার দায়ী হচ্ছে যে মাহবুবুল আলম হানিফ, তিন নাম্বার হচ্ছে হাসান মাহমুদ। হাসান মাহমুদ যিনি সাবেক পররাষ্ট্রমন্ত্রী ছিলেন এবং এর আগে তিনি বিভিন্ন পর্যায়ে মন্ত্রিত্ব করেছিলেন। লন্ডন ও ব্রাসেলসে একাধিক বাড়ি ও কোম্পানি রয়েছে তার। এই খবিশ লোকটা আওয়ামী লীগের রাজনীতির জন্য একটা কলঙ্ক। খালিদ মাহমুদ চৌধুরী সাবেক নৌ পরিবহন প্রতিমন্ত্রী, দেখতে শুনতে খুব মাশাআল্লাহ সুন্দর চেহারা, মনে হয় যে জীবনে কোনোদিন মিথ্যে কথা বলে না, কিন্তু লুটের বেলায় তিনি খুবই পারদর্শী। উনি পাঁচজনের ভেতরে তিনিও আছেন। লন্ডনে বিলাসবহুল জীবনযাপন করছেন, ব্রিটিশ স্ত্রীর কাছে পাচারকৃত অর্থ আছে। এদের মধ্যে অনেকে আবার ভারতে, বিশেষ করে কলকাতার নিউ টাউনে বিলাসবহুল অ্যাপার্টমেন্টে বসবাস করছেন, যেমন ওবায়দুল কাদের, আসাদুজ্জামান খান কামাল, মাহবুবুল আলম মাহবুবুল আলম হানিফ, বাহাউদ্দিন নাসিম প্রমুখ। এসব সংবাদগুলো আমরা সোশ্যাল মিডিয়াতে দেখছি যে কিছুদিন আগে একটা আওয়ামী লীগের এক নেতার বিয়েতে আমাদের বিভিন্ন মন্ত্রী প্রতিমন্ত্রীরা উপস্থিত হয়েছেন, তারা হাস্যোজ্জ্বল ছবি পোস্ট করছেন ফেসবুকে, বিভিন্ন সোশ্যাল মাধ্যমে, যেগুলো নিয়ে ব্যাপক জনমনে বিরূপ ধারণা তৈরি হয়েছে, বিশেষ করে আওয়ামী লীগ নেতাকর্মীদের ভেতরে হওয়ার কথা, কারণ দেশের আওয়ামী লীগ যেসব নেতাকর্মীরা রয়েছে তারা আছে বিপদে, আর তারা টাকা পয়সা লুটপাট করে নেতাকর্মীদের বিপদে ফেলে তারা এখন আরামায়েশের জীবনযাপন করছে। এ সকল লুটেরা নেতাদের বিরুদ্ধে জনমনে ব্যাপক বিক্ষোভ বিরাজ করছে। হওয়ারই কথা, দেশের ক্ষতি করছে, দলের ক্ষতি করছে, সর্বোপরি এদেশটাকে মানে একেবারে লুটের স্বর্গ বানিয়ে ফেলেছিল এরা, ধরাছোঁয়ার বাইরে ছিল। সামাজিক যোগাযোগ মাধ্যমে সমালোচনার ঝড় উঠেছে, অনেকে তাদের গণশত্রু বলে অভিহিত করেছে। করা উচিত, অনেকে না, সবাই করা উচিত এদেরকে, এরা গণশত্রু, এরা দেশের শত্রু। দেশের অর্থনীতি পঙ্গু করে তারা এখন বিদেশে উৎসব করছে। আচ্ছা, সরকারের ব্যাপারে কি অবস্থা নিয়েছে সেই জিনিসটা আমি জানার চেষ্টা করি। সেটা হচ্ছে বাংলাদেশ ব্যাংকের গভর্নর দাবি করেছেন বিভিন্ন দেশের সঙ্গে চুক্তির মাধ্যমে এসব অর্থ উদ্ধারে কাজ চলছে। তবে বিশেষজ্ঞরা বলছেন আন্তর্জাতিকভাবে দ্রুত পদক্ষেপ না নিলে এসব অর্থ ফেরত আনা কঠিন হয়ে পড়বে।
দ্রুত পদক্ষেপ নিতে হবে এবং এসব অর্থ অবশ্যই অবশ্যই ফিরে আনার চেষ্টা করতে হবে। যারা আওয়ামী লীগ করেন এবং বিদেশে অবস্থান করছেন, একটা জিনিস ঠান্ডা মাথায় চিন্তা করেন, এইসব লোকদের কারণে আজকে আওয়ামী লীগের এই অবস্থা। আপনারা তাদেরকে কেন জায়গা দিচ্ছেন? তাদেরকে ধরিয়ে দেন, তাদের সম্পদকে দেশে ফিরে ফেরত পাঠান, এরপর আওয়ামী লীগকে পুনর্বাসনের জন্য আন্দোলন করেন। আওয়ামী লীগ ঐতিহ্যবাহী দল বারবার বলছেন, সেটা প্রমাণ হবে কিভাবে? লুটেরাদের দিয়ে? ওদেরকে সবাইকে, আমি বলবো কেউ বাদ নেই, আওয়ামী লীগের যেসব ক্ষমতাশালী ছিল সবাই লুটপাটের সাথে জড়িত। স্বাভাবিক রূপে ইউনিয়ন পর্যায়ের চেয়ারম্যান পর্যন্ত যখন হাজার কোটি টাকার মালিক হয়, তাহলে বুঝতে পারেন যে যারা সতেরো বছর পর্যন্ত, পনেরো বছর পর্যন্ত এমপি মন্ত্রী ছিল, তাদের অবস্থান কোথায়? এই দেশটাকে পঙ্গু করার আগে, বর্তমানে অবশ্য অনেক ঘুরে দাঁড়িয়েছে, সেজন্য আমাদের বিদেশি রেমিটেন্স যোদ্ধারা কষ্ট করছে, তাদেরকে ধন্যবাদ। ডক্টর ইউনূস সরকার চেষ্টা করছে দেশটাকে পুনরুদ্ধার করার, আর বাকি চেষ্টাটা আমার মনে হয় সংঘবদ্ধভাবে আমাদের সবার করা উচিত। ধন্যবাদ সবাই।